আগের একটি লেকচারে আমরা গ্যাসের গতিতত্ত্ব সম্বন্ধে আলোচনা করেছিলাম এবং সেখান থেকে আমরা পেয়েছিলাম যে পিভি সমান 1/3 mn c square, যেখানে সি হচ্ছে একটি গ্যাসের প্রতিটি অণুর গড় বর্গবেগ, পি হচ্ছে গ্যাসের চাপ, ভি হচ্ছে আয়তন, এম হচ্ছে প্রতিটি অণুর ভর, এন হচ্ছে মোট অণুর সংখ্যা। এখন আমরা এই সূত্রটি ব্যবহার করে আমরা এর আগে যতগুলো গ্যাসীয় সূত্র আলোচনা করেছিলাম সবগুলো সূত্র কিভাবে প্রতিপাদন করা যায় বা এই সূত্রটি থেকে আমরা কিভাবে প্রত্যেকটি সূত্রের গাণিতিক রূপ পেতে পারি সেটা এখন দেখব। তো শুরুতে আমরা বয়েলের সূত্র দিয়ে শুরু করি। বয়েলের সূত্র আমরা পড়েছিলাম চাপ তাপমাত্রা সমান চাপ আয়তনের সমানুপাতিক, অর্থাৎ তাপমাত্রা এবং কোনো নির্দিষ্ট পরিমাণ গ্যাস যদি হয়, অর্থাৎ এই দুটি যদি ফিক্সড থাকে তাহলে আয়তন চাপের সমানুপাতিক হবে, অর্থাৎ পি সমানুপাতিক আয়তন চাপের ব্যস্তানুপাতিক হবে, বা পি সমান কে বাই ভি, অর্থাৎ পিভি সমান কনস্ট্যান্ট বা ধ্রুবক। এখন আমরা দেখব কিভাবে আমরা এই সূত্রটি থেকে পিভি সমান কনস্ট্যান্ট এটা পেতে পারি। আমরা গ্যাসের গতিতত্ত্ব থেকে একটি স্বীকার্য এটা জেনেছি যে কোনো গ্যাসের গড় বেগ তার পরম তাপমাত্রার সমানুপাতিক, অর্থাৎ একটি গ্যাসের কিংবা আমরা একটু বিস্তারিত বলতে পারি অণুসমূহের মোট গতিশক্তি তথা প্রতিটি অণুর গড় গতিশক্তি গ্যাসের পরম তাপমাত্রার সমানুপাতিক, অর্থাৎ টি সমানুপাতিক সি। এখন যদি আমার একটি গ্যাসের পাত্রে গ্যাসের পরিমাণ নির্দিষ্ট থাকে তাহলে আমি এম এবং এন নির্দিষ্ট পাবো, অর্থাৎ মোট গ্যাসীয় অণুগুলোর ভর নির্দিষ্ট পাবো, এবং তাপমাত্রা যদি স্থির থাকে, যেহেতু তাপমাত্রা অণুর গতিবেগ তাপমাত্রা সমানুপাতিক, তাপমাত্রা স্থির থাকলে অণুর গতিবেগ স্থির থাকবে। কাজে এখান থেকে আমি দেখতে পাচ্ছি স্থির তাপমাত্রায় এই সমীকরণটি আবার লেখা যাক, পিভি সমান 1/3 mnc²। তাপমাত্রা স্থির থাকলে অণুর গড় গতিবেগ স্থির হয়ে যাবে। আর যদি নির্দিষ্ট পরিমাণ কোনো গ্যাস হয় সেক্ষেত্রে গ্যাসের অণুর সংখ্যা নির্দিষ্ট হবে এবং ভর, প্রতিটি অণুর ভর নির্দিষ্ট থাকবে। তাহলে আমি দেখতে পাচ্ছি এই সমীকরণের ডান পাশের প্রতিটি রাশি অপরিবর্তনীয়। কাজে আমি এখান থেকে লিখতে পারি পিভি সমান কনস্ট্যান্ট বা ধ্রুবক। অর্থাৎ বয়েলের সূত্রে যা বলা আছে, তাপমাত্রা এবং পরিমাণ যদি কোনো গ্যাসের পরিমাণ যদি স্থির থাকে তাহলে চাপ এবং আয়তনের গুণফল ধ্রুবক হবে। এখান থেকে আমি লিখতে পারি P1 V1 সমান P2 V2 সমান P3 V3। এভাবে আদর্শ গ্যাসের গতিতত্ত্বের সমীকরণ থেকে আমি খুব সহজেই বয়েলের সূত্র পেয়ে যেতে পারি। খুব সিম্পল, এটি দেখলেই বোঝা যাবে। খুব সহজে আমরা বয়েলের সূত্র এখান থেকে পেয়ে যাই। এবার তাহলে চার্লসের সূত্র দেখা যাক, চার্লসের সূত্র কীভাবে পাই। প্রথমে আমরা চার্লসের সূত্রটিতে কী কী রাশি ব্যবহার করা হয় সেগুলো দেখি। চার্লসের সূত্রে চাপ পি পরিমাণ নির্দিষ্ট থাকবে, অর্থাৎ এন নির্দিষ্ট, এম এবং এন এর গুণফল নির্দিষ্ট থাকবে। এ দুটি এই সূত্রে পরিমাণ সূচক রাশি, চাপ থাকবে নির্দিষ্ট। তাহলে আমরা পাই ভি সমানুপাতিক টি, অর্থাৎ নির্দিষ্ট চাপে নির্দিষ্ট পরিমাণ কোনো গ্যাসের আয়তন তার পরম তাপমাত্রার সমানুপাতিক। এখন এটা প্রমাণ করার জন্য আমরা আদর্শ গ্যাসের গতিতত্ত্বের সমীকরণটি আমি একটু পুনর্বিন্যাস করে এভাবে লিখতে পারি। আমরা আদর্শ গ্যাসের সমীকরণটি বা আদর্শ গ্যাস না, আমরা গ্যাসের গতিতত্ত্বের সমীকরণটি যেমনটি দেখি 1/3 m nc square। এখান থেকে আমি এটাকে লিখতে পারি পিভি সমান 3 ইন্টু হাফ, আমি 2 দিয়ে গুণ করে আবার 2 দিয়ে ভাগ করে দিলাম যেন সব মিলিয়ে 1/3 থাকে, তাহলে mnc square.
এখন এখান থেকে আমি লিখতে পারি পিভি সমান 2/3 N into half m c square. আমরা আগেই জানি যে কোনো গ্যাসের বা যে কোনো বস্তুর গতিশক্তি সমান হচ্ছে হাফ ইন্টু ভর ইন্টু বেগ স্কোয়ার। এখানে সি হচ্ছে বেগ, এম হচ্ছে প্রতিটি অণুর ভর এবং হাফ। কাজেই এটি হচ্ছে এই হাফ এম সি স্কোয়ার হচ্ছে একটি অণুর গতিশক্তি, একটি গ্যাসের মধ্যে অবস্থিত অণুর গড় গতিশক্তি হচ্ছে, গতিবেগ হচ্ছে সি, তাহলে গড় গতিশক্তি হবে হাফ এম সি স্কোয়ার। এবং গ্যাসের গতিতত্ত্ব থেকে আমরা জেনেছি গতিশক্তি তার পরম তাপমাত্রার সমানুপাতিক, অর্থাৎ গতিশক্তি সমানুপাতিক টি, এটাকে আমরা ইকে দিয়ে প্রকাশ করি অনেক সময়। তাহলে আমি লিখতে পারি হাফ এম সি স্কোয়ার সমানুপাতিক টি বা half m c square equal to K T. তাহলে এই হাফ এম সি স্কোয়ারের মানটি আমি যদি এই সমীকরণে বসিয়ে দেই তাহলে পাচ্ছি আমি পিভি সমান 2/3 এন কে টি। এখন এই সমীকরণে আমরা যখন চার্লসের সূত্র আলোচনা করি তখন আমরা চাপ স্থির রাখি, এন হচ্ছে গ্যাসের অণুসংখ্যা, এটা একটি নির্দিষ্ট পরিমাণ গ্যাসের জন্য সবসময় স্থির থাকবে, এটি একটি স্থির সংখ্যা, কে আমরা সমানুপাতিক ধ্রুবক ধরে নেই। তাহলে এই সমীকরণে ভি এবং টি ছাড়া বাকি সব কিছু স্থির। আমরা এটাকে একটু পুনর্বিন্যাস করে লিখতে পারি V equal to 2/3 N by P K T, অর্থাৎ এই সমীকরণের ভি এবং টি ব্যতীত বাকি অংশটুকু স্থির। সুতরাং আমরা লিখতে পারি ভি সমান, দুঃখিত, ভি সমান কে প্রাইম টি, অর্থাৎ এই পুরাটাকে আমরা সমানুপাতিক ধ্রুবক কল্পনা করতে পারি। কাজে আমরা এখান থেকে পাই ভি সমানুপাতিক টি। এটাই হচ্ছে চার্লসের সূত্রের গাণিতিক রূপ। কাজে আমরা পিভি সমান 1/3 m n c square থেকে চার্লসের সূত্র খুব সহজেই প্রতিপাদন করতে পারি।
এখন তাহলে অ্যাভোগাড্রোর সূত্রে আসা যাক। আমরা প্রথমে অ্যাভোগাড্রোর সূত্রটি কি সেটা একবার পড়ে নেই। সমান তাপমাত্রা ও চাপে সমান আয়তনের বিভিন্ন গ্যাসে সমান সংখ্যক অণু থাকে। অর্থাৎ দুটি গ্যাসের চাপ যদি সমান থাকে, চাপ পি সমান থাকবে, আয়তন ভি সমান থাকবে, তাপমাত্রা টি সমান থাকবে, দুটি গ্যাসের যদি চাপ, আয়তন, তাপমাত্রা এগুলো সব সমান থাকে, তাহলে আমরা বলতে পারি যে গ্যাস দুটিতে অণুর সংখ্যাও সমান হবে। অর্থাৎ কোনো দুটি গ্যাসের দুটি গ্যাস চেম্বার আমরা ধরে নিই এখানে, দুটি গ্যাস, একটি হচ্ছে এ, অপরটি হচ্ছে বি। ধরে নেই এই দুটি গ্যাসের চাপ সমান, তাপমাত্রা সমান এবং আয়তন সমান। এই গ্যাসে এন বি সংখ্যক অণু আছে, এই গ্যাসে এন এ সংখ্যক অণু আছে। এই গ্যাসের প্রতিটি অণুর ভর এম বি এবং এই গ্যাসের প্রতিটি অণুর ভর এম এ। তাহলে আমরা এখন গ্যাসের গতিতত্ত্বের স্বীকার্য অনুযায়ী লিখতে পারি পিভি সমান 1/3 M A N A C A square, দুঃখিত। এবং একইভাবে দ্বিতীয় গ্যাসের জন্য লিখতে পারি পিভি সমান 1/3 M B N B C B square. এখন এই দুটি সমীকরণ লিখলাম, এটা এ গ্যাসের জন্য এবং এটা বি গ্যাসের জন্য। এই সমীকরণের বাম পাশে দুটি ক্ষেত্রেই পিভি আছে, সুতরাং আমি এই দুটি সমীকরণ হতে পাই 1/3 M A N A C A square সমান হচ্ছে 1/3 M B N B C B square. এখন আমরা এটাকে আরও দুই পাশ থেকে আমরা 1/3 বাদ দিয়ে আগে লিখে নেই, M A N A C A square সমান M B N B C B square.
এখন আমরা এটাকে একটু পুনর্বিন্যাস করে লিখি। দুই পাশে আমি হাফ দিয়ে গুণ করব, তবে তার আগে এন এ আগে লিখব, তারপর আমি হাফ লিখব এবং M A C A square লিখব। একইভাবে আমাকে দুই পাশের সমীকরণ সমান রাখতে হলে দুই পাশকেই আমার হাফ দিয়ে গুণ করতে হবে। তাহলে এটাকে আমরা লিখতে পারি একইভাবে half M B C B square. এখন আমরা গ্যাসের গতিতত্ত্বের স্বীকার্য অনুযায়ী জানি যে দুটি গ্যাসের যদি তাপমাত্রা সমান হয় তাহলে তাদের প্রতিটি অণুর গড় গতিশক্তি সমান হবে। এখন এই সমীকরণের বাম পাশের এই অংশটুকু এই গ্যাসের গড় গতিশক্তি দেখাচ্ছে এবং ডান পাশের এই অংশটুকু বি গ্যাসের গড় গতিশক্তি দেখাচ্ছে, কারণ আমরা জানি, আমরা অনেকবার দেখেছি গতিশক্তি কে সমান হাফ এম ভি স্কোয়ার। যখন আমরা অণুর ক্ষেত্রে চিন্তা করি তখন সেটাকে আমরা সি দিয়ে প্রকাশ করি। তাহলে আমি এই দুই অংশটুকুকে আমি সমান ধরে দুটিকে আমি ই কে লিখতে পারি, কিংবা আমি সরাসরি এখান থেকে বর্জন করে ফেলতে পারি। আমি যদি যেহেতু এই দুই অংশ সমান, আমি উভয় পক্ষ থেকে এই দুটি অংশ আমি বর্জন করে লিখতে পারি এন এ সমান এন বি। অর্থাৎ দুটি গ্যাসের যদি চাপ, আয়তন এবং তাপমাত্রা সমান হয় তাহলে তাদের অণুসংখ্যাও সমান হবে। এটাই হচ্ছে অ্যাভোগাড্রোর সূত্রের গাণিতিক প্রকাশ। তাহলে আমি গ্যাসের গতিতত্ত্ব থেকে অ্যাভোগাড্রোর সূত্র প্রমাণ করে ফেললাম। এবার আমরা গ্রাহামের গ্যাস ব্যাপন সূত্রটির প্রমাণ দেখি। আমরা গ্রাহামের গ্যাস ব্যাপন সূত্রটি জানি যে ব্যাপন হার, এটা হচ্ছে ব্যাপন হার। ব্যাপন হার একটি গ্যাসের, কোনো গ্যাসের ব্যাপন হার হবে ওই গ্যাসের ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিক। অর্থাৎ একটি গ্যাসের অণুসমূহের গতিবেগ যদি হয় আর, কারণ আমরা দেখেছি যে আসলে ব্যাপন হার হচ্ছে একটি গ্যাসের অণুর যে ছোটাছুটি করে সেই ছোটাছুটির ফলেই ব্যাপন সৃষ্টি হয়। কাজে আমি একটি গ্যাসের ব্যাপন হারকে অণুসমূহের গতিবেগ দিয়ে, গড় গতিবেগ দিয়ে প্রকাশ করতে পারি। একটি গ্যাসের গড়ে যদি একদিকে এক মুখে প্রবাহিত হয় তাহলে সেই প্রবাহের মানেই হচ্ছে গড়ে সেই অণুগুলোর একটি নির্দিষ্ট দিকে যেই গতিবেগ থাকবে সেটাই হবে তার ব্যাপন। তাহলে আমি গ্রাহামের গ্যাস ব্যাপন সূত্রটিকেও পিভি সমান 1/3 mnc² হতে প্রমাণ করব। আমরা যখন ব্যাপনের সূত্রটি লিখি তখন আমরা ধরেই নেই যে অন্য প্যারামিটারগুলো বা অন্য রাশিগুলো স্থির থাকবে। অর্থাৎ এখানে চাপ স্থির থাকবে। আয়তন এখানে খুব গুরুত্বপূর্ণ না, কারণ আমাদের আয়তন যাই হোক না কেন আমাদের এখানে আয়তন এই ঘনত্বের মধ্যেই সংশ্লিষ্ট থাকবে, কাজেই আমাদের আয়তন নির্দিষ্ট না। আমরা যখন ব্যাপন সূত্রটি দেখেছি, আমরা নির্দিষ্ট কোনো আয়তনের মধ্যে গ্যাসের অণুগুলোকে নেইনি, আমরা এখানে গ্যাস সিক্ত তুলা রেখেছিলাম, কাজে এখানে আমরা গ্যাসের আয়তন পরিমাপ আমাদের জন্য খুব প্রয়োজনীয় নয়। কাজে আমি চাপ, তাপমাত্রা এগুলোকে আমি এখানে স্থির রাখবো। এখন আমরা দেখি এই সমীকরণ থেকে আমরা যদি একটু পুনর্বিন্যাস করে লিখি, তাহলে আমরা লিখতে পারি, আমি যদি ভিকে এম এন এর নিচে নিয়ে আসি আর বাকি অংশকে আমি পি এর সাথে নিয়ে আসি, তাহলে আমি লিখতে পারি এম এন বাই ভি এবং সি স্কোয়ারকে আমি এটার সাথে রাখলাম। অর্থাৎ আমি আবার লিখি বোঝার সুবিধার জন্য, আমি এখান থেকে এই 3 আমি এই পাশে নিয়ে যাব, তাহলে হবে 3p, আর এই পাশে আমি লিখব M N by V into C square. এখানে আমরা এগুলোর মান জানি, এটা হচ্ছে প্রতিটি অণুর ভর, এটা হচ্ছে মোট অণুর সংখ্যা, এটা হচ্ছে অণুর গড় গতিবেগ, RMS গতিবেগ বা বর্গমূল গড় বর্গ বেগ, এটা আয়তন। এখন আমাদের একটি গ্যাসে যদি এন সংখ্যক অণু থাকে এবং প্রত্যেকটির ভর যদি এম হয়, তাহলে একটি অণুর ভর এম, অতএব এনটি অণুর ভর হবে এন এম। অর্থাৎ ঐকিক নিয়মে আমি মোট অণুসমূহের ভর পাচ্ছি এন এম বা এম এন। তাহলে আমি এম এনকে আমি মোট গ্যাসের মোট ভর এম লিখতে পারি, ক্যাপিটাল এম, এবং নিচে যদি ভি থাকে আমি এম বাই ভি সমান আমরা জানি ঘনত্ব, যেটাকে গ্যাসের ক্ষেত্রে ডি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমি লিখতে পারছি এখানে 3p সমান ডি সি স্কোয়ার। এখন চাপ যেহেতু স্থির কাজে এবং 3 একটি নির্দিষ্ট সংখ্যা, তাহলে এই দুটো মিলে স্থির থাকবে। তাহলে আমি লিখতে পারি ডি সি স্কোয়ার সমান কনস্ট্যান্ট। এখন নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো আমরা ইতিমধ্যে প্রায় গ্রাহামের সূত্রের কাছাকাছি চলে এসেছি। আমি এখন যদি সি থেকে আমি এভাবে লিখি, আমি যদি ডিকে পক্ষান্তর করে ফেলি বা বজ্র গুণনের মতো করে লিখি, তাহলে সি স্কোয়ার সমান বা সি সমান root over of K divide by D. তো এখানে আমি যেহেতু K constant, root over of কেও কনস্ট্যান্ট হবে, তো আমি root over of K K K prime লিখতে পারি, সি সমান K prime divide by root over of D. এখন এখানে সি হচ্ছে অণুসমূহের গড় গতিবেগ। এখন কোনো গ্যাসের যদি ব্যাপন হার চলতে থাকে তাহলে তার গড় গতিবেগই হবে হচ্ছে তার ব্যাপন হার, কারণ একটি গ্যাস যদি এই পয়েন্ট থেকে গড়ে বিভিন্ন দিকে ছোটাছুটি করে এবং তার গড় গতিবেগ যদি এদিকে হয়, তাহলে আমরা একক সময়ে অণুর যেই দূরত্বের পরিবর্তন পাবো সেটাই হচ্ছে অণুর গড় গতিবেগ হবে। কারণ আমরা দেখতেই পাচ্ছি যে গড়ে প্রতিটি অণু একক সময়ে এই দূরত্ব অতিক্রম করছে। গড়ে অণু যদি বিভিন্ন দিকে ছোটাছুটি করেও থাকে কিন্তু তার গড় গতিবেগ হবে এক পাশেই, যে পাশে তার ব্যাপন হচ্ছে। তাহলে আমি এটাকে ব্যাপন হার বলতে পারি এবং ব্যাপন হার আর দিয়ে প্রতিস্থাপিত করে লিখতে পারি R proportional to 1 by root over of D, অর্থাৎ কোনো গ্যাসের ব্যাপন হার তার ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিক। এটাই হচ্ছে গ্রাহামের গ্যাস ব্যাপন সূত্র। এবার আমরা ডাল্টনের আংশিক চাপ সূত্রটি প্রমাণ করব। আগের সূত্রগুলো আমরা গাণিতিকভাবে প্রমাণ করলেও এই সূত্রটিকে আমরা তাত্ত্বিকভাবে প্রমাণ করব। যেমন আমরা এই সূত্রটিকে যদি প্রমাণ করতে চাই, আমরা একটি গ্যাস চেম্বার নেই এখানে, আর আংশিক চাপ সূত্রের মধ্যে আমাদের গ্যাসের মিশ্রণ নিয়ে আমাদের আলোচনা করতে হয়, তাহলে সেহেতু আমরা এখানে একটি একাধিক গ্যাসের মিশ্রণ কল্পনা করি। আমি ধরে নিই এখানে দুটি গ্যাস আছে, একটি গ্যাসের অণু হচ্ছে এমন, এগুলো হচ্ছে আমি ধরলাম এখানে এ গ্যাস এবং বি গ্যাস আছে। এগুলো হচ্ছে এ গ্যাসের অণু সবুজগুলো, আর এই বেগুনিগুলো হচ্ছে বি গ্যাসের অণু। এখন আমি ধরে নেই, প্রথমে আমি ধরে নেই শুধুমাত্র এখানে এ গ্যাসের উপস্থিতি আছে। তাহলে আমি গতিতত্ত্বের স্বীকার্য অনুযায়ী লিখতে পারি পিভি সমান 1/3 M N C square. এখানে আমি প্রথম গ্যাসের জন্য সেহেতু আমি প্রথম গ্যাসের চাপকে পি এ ধরি, আয়তন ভি থাকবে কারণ প্রথম গ্যাস এবং দ্বিতীয় গ্যাস সম্পূর্ণ পাত্রটি দখল করবে, M A N A C square. এবং বি গ্যাসের জন্য আমি লিখতে পারি পিবি ভি সমান 1/3 M B N B C square. তো এখানে আমরা এখন তাত্ত্বিকভাবে যেই গ্যাসের গতিতত্ত্বের যে স্বীকার্যগুলো পড়েছিলাম সেগুলো একটু আমরা ভেবে দেখি। আমাদের স্বীকার্যের মধ্যে ছিল গ্যাসের অণুসমূহের মধ্যে পরস্পরের মধ্যে কোনো রকম আকর্ষণ বা বিকর্ষণ বল ক্রিয়া করবে না এবং তাদের সংঘর্ষগুলো স্থিতিস্থাপক হবে এবং তাদের মধ্যে যেহেতু কোনো আকর্ষণ বিকর্ষণ নেই এবং তাদের পাত্রের আয়তনের তুলনায় সেই গ্যাসের অণুগুলোর আয়তন অত্যন্ত নগণ্য, সেহেতু আমরা বলতে পারি এই গ্যাসের অণুগুলোর প্রভাবে বি গ্যাসের অণুগুলোর কোনো এ গ্যাসের মাধ্যমে বি গ্যাসের অণু প্রভাবিত হবে না এবং বি গ্যাসের মাধ্যমে এ গ্যাসের অণু প্রভাবিত হবে না। সেহেতু আমি ধরতে পারি এ গ্যাস এবং বি গ্যাস স্বাধীনভাবে পাত্রের দেয়ালে তাদের চাপ প্রয়োগ করবে, অর্থাৎ এ গ্যাস এ গ্যাসের চাপ প্রয়োগ করবে, বি গ্যাস বি গ্যাসের চাপ প্রয়োগ করবে। যেহেতু এ গ্যাসের উপরে বি গ্যাসের কোনো প্রভাব নেই কিংবা বি গ্যাসের উপরে এ গ্যাসের কোনো প্রভাব নেই, কাজেই আমার এই গ্যাস মিশ্রণে মোট চাপ অনুভূত হবে এ যে পরিমাণ চাপ প্রয়োগ করবে এবং বি যে পরিমাণ চাপ প্রয়োগ করবে তার সমষ্টির সমান। তাহলে আমি প্রথম গ্যাসের চাপ লিখতে পারি। প্রথম গ্যাস যদি একাকী এই পাত্র দখল করতো তাহলে যে চাপ দিত সেটা হচ্ছে প্রথম গ্যাসের আংশিক চাপ। এটাকে আমি একটু পক্ষান্তর করে লিখতে পারি এভাবে, PA সমান MANA C square divide by 3V এবং PB সমান MB NB C square by 3V। এবং আমি যেহেতু দেখতে পাচ্ছি গ্যাসের স্বীকার্যে আমি যেমন ধরে নিয়েছিলাম অণুসমূহের আয়তন অত্যন্ত নগণ্য এবং তাদের মধ্যে পরস্পর আকর্ষণ বিকর্ষণ থাকবে না, কাজেই এই গ্যাসের অণুগুলো স্বাধীনভাবে তাদের চাপ প্রয়োগ করবে এবং বি গ্যাসের অণুগুলো স্বাধীনভাবে তার চাপ প্রয়োগ করবে। তাহলে আমি যদি গ্যাস দুটোকে মিশ্রিত করি তাহলে মোট চাপ হবে এ গ্যাস স্বাধীনভাবে যে চাপ প্রয়োগ করবে এবং বি গ্যাস স্বাধীনভাবে যে চাপ প্রয়োগ করবে তাদের সমষ্টি। অর্থাৎ আমি মোট চাপ পেতে পারি এই দুটি গ্যাসের চাপের সমষ্টি বা আংশিক চাপের সমষ্টি। এটাই হচ্ছে আমাদের ডাল্টনের আংশিক চাপ সূত্রের প্রতিপাদন।